এসআইআর বাতিল এবং নওসাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদে দফায় দফায় রাস্তা অবরোধ বিক্ষোভ আইএসএফ এর। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত হাড়োয়া রাজারহাট রোডের ফেরিঘাট অটো স্ট্যান্ড এবং হাড়োয়া বেড়াচাপা রোডের হাসপাতাল মোড়ের কাছে রাস্তায় টায়ার জ্বালিয়ে দফায় দফায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন আইএসএফ এর কর্মীরা। তাদের দাবি, অবিলম্বে এসআইআর বাতিল করতে হবে এবং নওসাদ সিদ্দিকীকে কেন গ্রেপ্তার করা হলো তার জবাব দিতে হবে। আইএসএফ এর রাস্তা অবরোধের ফলে হাড়োয়া রাজারহাট রোড এবং হাড়োয়া বেড়াচাপা রোড বেশ কিছুক্ষণ যানজটের সৃষ্টি হয়। তারপর খবর পেয়ে হাড়োয়া থানার পুলিশ এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলে অবরোধ প্রত্যাহার করিয়ে নেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আজ সকাল থেকে আপনারা এই বসিরহাটের রাস্তায় নেমে অবরোধ করছেন কেন?
গতকাল যে নওশাদ ভাইজান সহ সংগ্রামী সাথীদের শান্তিপূর্ণভাবে মিছিল করছিল, শান্তিপূর্ণভাবে একটা প্রোগ্রাম করছিল, অবস্থান বিক্ষোভ করছিল, সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে মমতা ব্যানার্জি পুলিশ অন্যায়ভাবে গ্রেপ্তার করে নওশাদ ভাইজানকে আটক করে নিয়ে গেছে। টেনে হেসে সে যেভাবে একটা বিধায়ককে নিয়ে তো যাওয়াই যায় না, কারণ বিধায়ককে গ্রেপ্তার করতে গেলে সংবিধান অনুসারে গ্রেপ্তার করতে গেলে তাকে স্পিকারের অনুমতি নিয়ে গ্রেপ্তার করতে হয়, কিন্তু সংবিধান বিরোধীভাবে নওশাদ ভাইজানকে যে টেনে গ্রেপ্তার করে নিয়ে গেল, তার প্রতিবাদে আমাদের এই রাস্তায় প্রতিবাদ মিছিল কর্মসূচি। তো আমাদের এই কর্মসূচির একটাই এখান থেকে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বার্তা দিয়ে যায়, আজকে শুনছি ব্যাঙ্কশাল কোর্টে নওশাদ ভাইজানকে তোলা হচ্ছে, সমস্ত সংগ্রামী সাথীদের তোলা হচ্ছে। নওশাদ ভাইজান সহ সমস্ত সংগ্রামী সাথীদের যদি মুক্তি না দেওয়া হয়, আগামীকাল, আজকে তো রাজেন্দ্র পঞ্চায়েতের তিনটে প্রোগ্রাম চলছে, আরও অন্য অন্য পঞ্চায়েতে চলছে আমাদের প্রোগ্রাম, আগামীকাল কিন্তু পুরো রাস্তা জুড়ে অবরোধ চলবে। তখন কিন্তু তাই জনগণের না, সংবিধান মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব। আন্দোলনের ঝাঁজ আরও বাড়বে যদি না মুক্তি দেওয়া হয়। আমরা দাবি করছি আন্দোলনের পক্ষ থেকে অবিলম্বে নওশাদ ভাইজান সহ সমস্ত সংগ্রামী সাথীদের মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে।
আপনার নাম? আপনার নাম?
শাহিদ মির্জা মোল্লা, বসিরহাট উত্তর বিধানসভার ক্যাশিয়ার।
আপনি?